সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকায় শৈত্যপ্রবাহের মাত্রা কীরূপ তা আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম। কৃষাণী তারুণ্যের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো শীতকালে ফসলের সুরক্ষার জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা বোরো মৌসুমে ধানের চাষ করতেছেন বা যারা বোরো মৌসুমের বীজতলা তৈরি করেছেন, তারা অবশ্যই সাদা শস্য পাতলা পলিথিন দিয়ে বীজতলা ঢেকে রাখবেন এবং যদি রোদের আভাস পান তাহলে পলিথিন তুলে নেবেন। আর মনে রাখবেন, শৈত্য প্রবাহের কারণে নিম্ন তাপমাত্রায় বোরো ধানের চারা রোপণ না করা সবচেয়ে ভালো। তবে যারা রোপণ করেছেন সমস্যা নেই, আপনারা চেষ্টা করবেন তিন থেকে চার দিন পানি বেঁধে রাখার জন্য। আর যারা সার দিয়ে থাকেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রয়োজনের অতিরিক্ত সার ব্যবহার করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা আলু, পেঁয়াজ, ভুট্টা, গম, শসা আরও নানা ধরনের ফসল আবাদ করেছেন তারা সার দেয়া থেকে বিরত থাকবেন। এছাড়াও প্রয়োজন বাদে সেচ দেওয়ার দরকার নেই এবং অবশ্যই পিজিআর ব্যবহার করা থেকে বিরত থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। আর আপনাদের কৃষক বন্ধুদের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রশ্ন করতে পারেন, আলু, পেঁয়াজ, ভুট্টা বা গমে আমরা তাহলে কি ব্যবহার করব? অবশ্যই আমাদের চার থেকে পাঁচ দিন পর পর এসব ফসলে স্প্রে করতে হবে। এক্ষেত্রে কার্বনডাজিম গ্রুপের অটোস্টিন বা নুইন বা টার্বো বা এমকোজিন বা আরবা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে ম্যানকোজেব গ্রুপের টাইকোজেব, উজেব, আশাজেব, কাফা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে ইপ্রোডিয়ন গ্রুপের হ্যাপ্রোজিম, নেকব্লস, এখান থেকেও যে কোনো একটি ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চার থেকে পাঁচ দিন পর পর এই তিনটি গ্রুপ থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন।
তাছাড়া বর্তমান সময়ে সবচেয়ে ভালো কাজ করে এমন ওষুধ হলো অ্যান্ট্রাকল, হামা, মেনসার, নাজা, হাসিন। আপনারা এখান থেকেও যে কোনো একটি ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই গ্রুপ মিল রেখে অন্য যে কোনো কোম্পানির ওষুধ নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইসব ওষুধের গ্রুপ পরিবর্তন করে আপনারা স্প্রে করবেন, তাহলে আপনার ফসল সুস্থ থাকবে। ধরেন আজ যদি হাসিন ব্যবহার করেন, তাহলে চার থেকে পাঁচ দিন পর হামা ব্যবহার করবেন। এভাবে শিডিউল মেনে স্প্রে করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি এই নিয়মে আপনারা স্প্রে মেনটেন করতে পারেন, তাহলে শীতকালে আপনার ফসল অন্য ফসলের তুলনায় অধিক সুস্থ থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি আজ এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।